অন্যতম বড় রাজনৈতিক এবং বাংলাদেশের গণতান্ত্রিক সংসদীয় গণতান্ত্রিক রাজনীতির সাথে বাংলাদেশ জামায়াত ইসলামের অস্তিত্ব কতদ্রতভাবে জড়িত এটি একটি ইনসেপারেবল ভিম দেশে দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা জামায়াত ইসলামের প্রতি অনেক আশা এবং আকাঙ্ক্ষা করে ডেমোক্রেটিক প্রসেসে বাংলাদেশের বাংলাদেশ জামায়াত ইসলামীর রাজনৈতিক যে নিবন্ধন ছিল ইলেকশন কমিশনে সেটি গণতান্ত্রিক উপায়ে ক্যান্সেল করা হয় নাই রিগরি করে ইলেকশন কমিশনের সামনে দরখাস্ত পেন্ডিং থাকা অবস্থায় আদালত মেজরিটির হকিতে এই থেকে ক্যান্সেল করেছে এর বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম আপিল মামলার শুনানি হয়েছে আগামীকালকে আবার শুনানি হবে আজকের শুনানিতে মূল কথাটা যেটি এসেছে তার প্রথম ছিল যে প্রক্রিয়ায় আমাদের হাইকোর্ট বিভাগ এই নিবন্ধন ক্যান্সেল করেছে বাতিল করেছে এই প্রক্রিয়াটি মূলত ইলেকশন কমিশনের সামনে বিচারাধীন ছিল বিবেচনাধীন ছিল ইলেকশন কমিশনের সামনে বিবেচনাধীন কোনো বিষয় আদালত এইভাবে ক্যান্সেল করতে পারে না এটিকে ইংরেজিতে বলে প্রি ম্যাচিও আর সেকেন্ড কথা হলো যারাই রিপিটিশন দায়ের করেছিলেন তাদের কোনো দোকা স্ট্যান্ডাই নাই তারা নিজেরাই পক্ষ ধসে তারা নিজেরাই ইয়ে রাজনৈতিকভাবে করার জন্যই এই মামলা দায়ের করেছিলেন আর সর্বশেষ আমরা বলেছি যে গণতন্ত্রে এইভাবে জামাত ইসলামের মতো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে দিয়ে মূলত বাংলাদেশের রাজনীতিতে একটি অনিশ্চয়তা তৈরি করা হয়েছিল যা নাকি ডেমোক্রেটিক প্রসেসকে ক্ষতিগ্রস্ত করেছে এই আগমনগুলোর ভিত্তিতে আমাদের আপিল বিভাগ আপিলের বিষয়ে একটি সিদ্ধান্ত উপনীত হবেন বলে আমরা আশা করি প্রতিবেন আগামীকালকে বাকি অংশ শুনানি হবে হ্যাঁ প্রতিক্রোধের বিষয়ে কী বলেছেন আবিল বিভাগ আপনারা কি বলেছেন ইসলামীর দাড়ি পাল্লা প্রতীক ছিল আপনারা সবাই জানেন আজ থেকে না জামাত প্রতিষ্ঠার পর থেকেই দাড়ি পাল্লা প্রতীক জামাত ইসলামীর মার্কা হিসেবে বাংলাদেশের সকল সংসদীয় নির্বাচনে জামাত ইসলামী দাড়ি পাল্লা প্রতীক নিয়েই অংশগ্রহণ করেছে এবং সব সময় সংসদের আসন সংখ্যা নিশ্চিত করে সরকারেও অংশগ্রহণ করেছে এই দাড়িপাল্লা প্রতীক কিন্তু হঠাৎ করে দুই সালে ফুল সবার একটা ভিত্তিতে এই দাড়িপাল্লা পাল্লা প্রতীক ব্যবহার না করার জন্য নির্দেশ দেওয়া হয় আমরা সেটিও আদালতে তুলেছিলাম আজকে সেটির উপরেও আংশিক শুনানি হয়েছে এই প্রতীক সংক্রান্ত বিষয়ে আগামীকালকে সকাল নয়টায় এক নম্বর আইটেম হিসেবে শুনানি হবে

আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিলের নজির এই ভারতীয় উপমহাদেশে আর দ্বিতীয়টি নেই এটি প্রথম এবং জামাত ইসলামীর রেজিস্ট্রেশনকে বাতিল করা হয়েছে ইলেকশন কমিশন বাতিল করেনি ইলেকশন কমিশন রেজিস্ট্রেশন দিয়েছে কিন্তু হাইকোর্ট ডিভিশন মেজরিটির ভিত্তিতে এটি বাতিল করেছে এই নজির এই ভারতীয় উপমহাদেশে একটি এবং একমাত্র উনি বলেছেন যখন এই মামলাটির জনাব জসিমউদ্দিন সরকার জামায়াতের পক্ষ থেকে কাগজপত্র ইলেকশন কমিশনের জমা দিচ্ছিলেন ইলেকশন কমিশন সংশোধন দিয়েছে আবার জমা দিয়েছেন আবার সংশোধন দিয়েছে আবার জমা দিয়েছেন আবার সংশোধন দিয়েছে দুই হাজার বারো সালের পয়লা অক্টোবর পর্যন্ত এই চিচি আনা নেওয়া চলেছে জনাব জসিমউদ্দিন সরকার বারবার জমা দিয়েছেন হাইকোর্ট এর মাইনরিটি জাজ বলেছেন এইভাবে যখন একটি প্রক্রিয়া কোন সাংবিধানিক প্রতিষ্ঠানের সামনে চলমান থাকে আর এই চলমান অবস্থায় হাইকোর্ট বিভাগ যখন এটিকে বাতিল করে তখন এটি মূলত ফ্রি ম্যাচিও অর্থাৎ ঘোড়ার আগেই গাড়ি তুলে দেওয়া হয়েছে ইসি প্রতিশন ইসি বলেছেন যে ইসিও স্বীকার করেছেন ইলেকশন কমিশন স্বীকার করেছেন যে যখন এই বিষয়টি আমাদের বিবেচনাধীন ছিল জামাত তার গঠন তন্ত্র সংশোধন করে ইলেকশন কমিশন জমা দিয়েছিল সেই সময় আমরা বিবেচনা করছিলাম কিন্তু যেহেতু হাইকোর্ট বিভাগে মামলা স্থাপন হয়েছে এবং শুনানি শুরু হয়েছে সেই জন্য আমরা এই বিষয়টি নিয়ে আর অগ্রসর হই নাই এটি ইসি তার লিখিত বক্তব্য স্বীকার করেছেন আজকেও মৌখিক বক্তব্য আদালতটি বলেছেন যে আমরা অগ্রসর হতে পারিনি কারণ আদালত এখানে হস্তক্ষেপ করেছে শিশির ভাই আজকে দেখলাম একজন ইন্টারভেলার এই মামলায় যুক্ত হলেন ইন্টারভেনার তার অবস্থানটা কি এবং কি শুনানি করেছেন ইন্টারভেনার একটি দরখাস্ত করেছেন তিনি দরখাস্ত করে তার সাবমিশন রাখতে চেয়েছেন শেষের দিকে মাননীয় প্রধান বিচারপতি বলেছেন ওনারা মনে করছেন এখানে আর বাড়তি সাবমিশনের প্রয়োজন নাই তারপরেও দরখাস্তটি আগামীকালকে নিষ্পত্তি করবেন আমাদের এই দরখাস্ত সিম্বল এবং ওনার ইনজয়মেন্টের দরখাস্ত যে বিষয়ে আগামীকালকে প্রথমার্ধে সকাল নয়টায় এক নম্বর আইটেম হিসেবে শুনানি হবে